সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি আপনাদের কিছুদিন আগেই, কয়দিন আগেই যে দৃশ্যটা দেখিয়েছিলাম সেই দৃশ্যের কালারটা কিভাবে করতে হবে সেটা আমি বলেছিলাম যে আমি দু দু একদিন পরেই আপনাদের কালারটা দেখাবো। তো এখন আমি কালারটা দেখাবো, আপনারা আমার সাথে সাথে কালারটা অবশ্যই করবেন। আর এই কদিনে নিশ্চয়ই আপনারা এই দৃশ্যটা শিখে গিয়েছেন। তো দেখেন, এই হচ্ছে আকাশি কালার। আকাশি কালারটা আপনারা এইভাবে এইভাবে ফেলে দিয়ে, মানে শোয়ায় ফেলে এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে ডান দিক এবং বাম দিক খেয়াল করেন, ডান এবং বাম এরকম গাঢ় হবে, গাঢ় হবে, আস্তে আস্তে চাপটা একটু কমতে থাকবে আর নিচের দিক যাবে, কমতে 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 একদম হালকা হয়ে যাবে এইভাবে। এ দেখেন, এই যে এই হচ্ছে আমাদের আকাশ। আমরা আগেও এটা দেখিয়েছি কিভাবে আকাশ করতে হয়। তো অবশ্যই ডান এবং বাম এই দিকেই টানতে হবে, কারণ লম্বা করে বা গোল করে টানলে আপনার আকাশের কালারটা ভালো লাগবে না। এবং এইখানে যে কলা গাছের মাঝখানে মাঝখানে ফাঁকা আছে, এখানে কিন্তু এরকম সোজা টানলে হবে না। এই ফাঁকা জায়গাগুলোতেও আপনাকে অবশ্যই ডান দিক বাম দিক করেই টেনে যেতে হবে। এই দেখেন, ডান দিক বাম দিক করে এই যে আস্তে করে এই দিয়ে দিলাম, এখানেও আস্তে করে এর ভেতরে দিয়ে দিতে হবে। খেয়াল করেন, এই যে এইখানে এইখানে এইভাবে দিয়ে দিব। এই একইভাবে আমরা পুরো জায়গাটা একই প্রসেসে করে যাব, একই সিস্টেমে। দেখেন আস্তে আস্তে হালকা হতে হতে একদম হালকা, এই যে এইভাবে কলা গাছ দিয়ে দৃশ্য আঁকার যে সিস্টেমটা, একদম সহজ একটা দৃশ্য যাকে বলে, সিম্পল, ছোট মানুষদের জন্য যেটা হয়, প্রথম লেভেলে যারা আঁকে তাদের জন্যই সেই লেভেলেরই একটা আঁকা এটা। তো এটা করা হয়ে গেল। আমরা এখন দূরের গ্রামটা করব। দূরের গ্রামে আমরা গ্রিন কালার দিব, সবুজ কালার। তো দেখেন দূরের গ্রামের এইভাবে আমরা একটু খাতাটা ঘুরিয়ে নিই, তাহলে আপনাদের বোঝাতে বা বুঝতে সুবিধা হবে। দেখেন এইভাবে গাঢ় করে বর্ডারটা আস্তে আস্তে উপরে যাব, হালকা হতে হতে একদম হালকা, এবং উপরে একটু ফাঁকা থাকবে। খেয়াল করেন, গাঢ় আস্তে আস্তে হালকা হয়ে একদম হালকা, গাঢ় হালকা হতে হতে একদম হালকা, এবং উপরে ফাঁকা রাখবো আস্তে আস্তে এইভাবে। উপরে কিন্তু যথেষ্ট পরিমাণে ফাঁকা রাখা হচ্ছে এবং কালারটা কিন্তু গাঢ় হয়ে আস্তে আস্তে হালকা দিচ্ছি আমি।
এই দেখেন গাঢ় হয়ে আস্তে আস্তে হালকা হয়ে গিয়েছে। তো এই যে সবুজটা দিয়েছেন, এই সবুজটাকে এবার হলুদ কালার দিয়ে টানতে হবে। আমরা এই সবুজটাকে হলুদ কালার দিয়ে টেনে দিব। হলুদটা একটু মুছে নিচ্ছি, দেখেন। এবার আবারও ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে এইভাবে সবুজের একটু ভেতর থেকে গোল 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 করে এই উপর পর্যন্ত ঠেসে কালারটা চেপে ধরে গোল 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 করে উপরের দিক নিয়ে যাবেন এবং সোজা, প্রথমে গোল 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 গোল, তারপরে সোজা সোজা, প্রথমে গোল গোল তারপরে সোজা সোজা, দেখবেন কাজ ভালো হবে। দেখেন গোল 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 করে টানতেছি, তারপরে আবার সোজা সোজা, গোল গোল, তারপরে আবার সোজা সোজা, এইভাবে। একইভাবে দেখেন এখানে গোল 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 দিচ্ছি, তারপরে সোজা। নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে আমাদের দূরের গ্রামটাও হয়ে গেল। এবার আমরা কলা গাছটা করি। তো কলা গাছে আমি আপনাদের বলেছিলাম বা বলতেছি যে এই কলা গাছে যে টিয়া কালারটা, এখানে কোনো শেড কালার নাই, সুতরাং এইটা আপনারা চাইলে ডায়মন্ড কালার দিয়ে করতে পারেন। যে ডায়মন্ডের পেন্সিল টাইপের যে কালারগুলো আছে ওইটা দিয়ে করলে আপনাদের ছোট জায়গা তো বাইরে যাওয়ার ভয় কম থাকবে। তো আপনারা চাইলে ডায়মন্ড দিয়ে এটা করতে পারেন। দেখেন এই যে যেখানে কোনো শেড কালার নাই, একক কালার, সেখানে চাইলে ডায়মন্ড দেওয়া যায়। তবে ডায়মন্ডটা আসলে এইরকম ছোট ছোট জায়গার জন্য ঠিক আছে, কিন্তু বেশি বড় বড় জায়গা হলে আপনার সময় প্রচুর লেগে যাবে। এই দেখেন কলা গাছে একদম সিম্পল কালার হয়ে গেল। এবার আমরা আবারও পানির কালার করব। তো পানিতে সেই আকাশে যে রংটা করবেন আকাশি, সেই কালারটাই পানিতে করতে হয়। দেখেন এই যে নিচে গাঢ়, সেই একই সিস্টেমে করব আমরা। নিচে গাঢ় আস্তে আস্তে উপরে যাবে আর হালকা হতে হতে একদম হালকা। দেখেন নিচে গাঢ় আস্তে আস্তে উপরে যাবে, হালকা হতে হতে একদম হালকা। এই যে এই যে একইভাবে গাঢ় হালকা হতে হতে একদম হালকা। দেখছেন এই যে গাঢ় হালকা দিতে দিতে একদম লাইট। একটু একটু জায়গা করে করবেন। অনেকে আছেন একবারে আগে গাঢ়টা করে নেন, সেভাবে করলে ভালো হবে না, একটা দাগ দেখা যাবে, বর্ডারের মতো মনে হবে।
দেখেন আমাদের আকাশ, নদী, দূরের গ্রাম, কলা গাছ হয়ে গেল। এবার আমরা ঘরের চালে করব। ঘরের চালে বাদামি কালার, এ হচ্ছে বাদামি কালার। তো ঘরের চালটা একক কালার, এটা আমরা বর্ডার করে জাস্ট ভরাট। এটা আসলে দেখার তেমন কিছু নাই, শুধু দেখবেন কিভাবে টানতে হয়, কারণ এখানে আমি শেড কালার দিচ্ছি না, কারণ আমি আগেই বলেছি এটা প্রথম লেভেলে যারা আঁকে তাদের জন্য। তো শেড কালার দিলে আরও সুন্দর দেখা যায়, কিন্তু যারা প্রথম লেভেলের তাদের জন্য এই স্টেজেই এই লেভেলটাই ভালো। তো এবার অরেঞ্জ কালারটা দিব আমরা যে পাশে দরজা আছে সেই সাইডে। সবসময় আগে বর্ডার করে নেবেন, সব সময় আগে বর্ডারটা করব। এবার আমরা খয়েরি কালার করব যেখানে জানালা আছে যে সাইডটায়, সেই সাইডটাতে আমরা খয়েরি কালার করব। দেখেন এই যে সবসময় আগে বর্ডার, এই যে দেখেন আমাদের ঘরের মোটামুটি হয়ে গেছে, নিচে এবং উপরে এটা আমরা পরে করব। তো এখন আমরা এই যে খয়েরি কুটোরপালা আছে, কুটোরপালার কালারটা করব, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে মাঝখানে একটা দাগ ছিল ওই পর্যন্ত বা তার থেকে একটু বেশি আমরা এই খয়েরি কালারটা দিব। দেখেন তার আগে এইভাবে বর্ডারটা করে নেবেন, এইভাবে বর্ডারটা করে নিব। দেখেন এই যে এই পর্যন্ত করার পরে এইখান থেকে ঠেসে চাপ দিয়ে গাঢ় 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 গাঢ়, একটু হালকা একটু হালকা, একদম হালকা, এই মাঝখানের একটু বেশি যাব আমরা। এই একইভাবে উপর নিচ করে করে গাঢ় গাঢ় গাঢ়, একটু হালকা, একদম হালকা, এইভাবে আমরা পুরোটা করে ফেলবো। দেখেন গাঢ় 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 গাঢ়, একটু হালকা, একদম হালকা, এ দেখেন একইভাবে হয়ে গেল। এই কালারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আপনারা মন দিয়ে খেয়াল করবেন। এবং এরপরে এইটাকে আমরা হলুদ দিয়ে টেনে দিব, ইয়েলো কালার দিয়ে। তো দেখেন খাতাটা আপনি আগে এটা ইয়েলো কালার করার আগে এইখানে আগে বর্ডারটা করে নেবেন পুরোটা, এই পাশের সাইডের যে বর্ডারটা আউটলাইন, আউটলাইনটা আমরা করে নিব। এই দেখেন এইভাবে আউটলাইনটা করে নিলাম। এবার যেটা করব আমরা সেটা হচ্ছে খাতাটা উল্টায় নিই, তাহলে সুবিধা হবে করতে। এই যে খয়েরি, তার একটু ভেতর থেকে, এখানে খয়েরির ভেতর থেকে গোল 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 করে গোল গোল করে ঠেসে চাপ দিয়ে আমরা একদম মাথা পর্যন্ত ঠেলে নিয়ে যাব, যাতে হলুদের সাথে খয়েরিটা একদম সামনের দিক চলে যায়। দেখেন এইভাবে, এই যে চাপ দিয়ে গোল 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 করে আমরা টেনে নিয়ে চলে যাব। এইভাবে এইভাবে টানতে থাকবো, টানতে থাকবো। হ্যাঁ, এরকম গোল গোল করার পরে যখন খয়েরিটা হলুদের সাথে চলে আসবে, খয়েরিটা যখন হলুদের সাথে চলে আসবে তখন দেখেন এখানে একটু দাগা দাগি দেখা যাচ্ছে, কালারটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, মানে ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে না, দাগ দাগ দেখা যাচ্ছে এখানে। এই জন্য আমরা এখন গোল গোল করার পরে সোজা সোজা টানবো, এইভাবে উপর নিচ করে সোজা সোজা টানতে টানতে একদম মাথা পর্যন্ত নিয়ে যাব। এইভাবে এইভাবে সোজা। এবার আমাদের এটার কালার কমপ্লিট হয়ে গেল। এই যে এখন আমাদের বাকি আছে জমির কালার। জমিতে আমাদের এই যে জায়গাটা, এই জায়গাটা সবুজ হবে এবং টিয়া কালার হবে। তো এইটা আপনারা চাইলে এরকম হালকা এই জমিটা হালকা এরকম একটা চাপ দিয়ে ভাঁজ করে নিতে পারেন, এইটুকু সবুজ হবে বা এর থেকে একটু উঠতে পারে, বেশি কিন্তু সবুজ দেয়া যাবে না। তো দেখেন আমরা এইখানে চাপ দিয়ে, এখানে চাপ দিয়ে গাঢ় করে গাঢ় করে আস্তে আস্তে গাঢ় হবে, গাঢ় হয়ে একটু হালকা হয়ে একদম হালকা, হালকার পরিমাণ কম থাকবে, গাঢ়র পরিমাণ বেশি হবে। ওই যে আমরা যে এইমাত্র চাপ দিয়ে ভাঁজটা দিলাম, ওই ভাঁজের একটু উপর পর্যন্ত উঠবেন এবং হালকা পরিমাণ কম হবে। এই দেখেন আস্তে আস্তে একদম হালকা, এইভাবে গাঢ় আস্তে আস্তে একদম হালকা, এই পাশেও তাই, এই যে গাঢ় আস্তে আস্তে একদম হালকা। জমির কালারটা ঠিক এরকম হবে। এই যে দেখেন সবুজ মোটামুটি আমরা করে ফেলেছি, গাঢ় থেকে এই হালকাটা যেন সুন্দর করে এরকম ফিনিশিং হয়। এবার আপনারা টিয়া কালার করবেন, টিয়া কালার বা হালকা সবুজ। তো আমরা আগে এখানে বর্ডারটা করে নিই, তাহলে আমাদের সুবিধা হবে, বাইরে কালারটা যাওয়ার ভয় কম থাকবে। গাঢ় করে টিয়া কালারটা কোথাও হালকা হবে না, সব জায়গায় গাঢ় হবে। দেখেন আমি আগে বর্ডারটা টেনে নিচ্ছি যাতে কালার ফিনিশিংটা ভালো হয়, টানার জন্য সমস্যা না হয়। এইবার এই যে সবুজ হালকা, তার একটু নিচে গাঢ়, ওইখান থেকে এরকম গোল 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 করে টানতে টানতে উপরে নিয়ে যান। দেখেন এরকম গোল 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 করে টানতে টানতে উপরে, এই দেখেন এই যে গোল গোল করে টানতে টানতে উপরে, এই যে দেখছেন এইভাবে, তারপরে সোজা সোজা গোল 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 করে, তারপরে সোজা সোজা গোল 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 গোল, তারপরে সোজা। দেখেন আমাদের জমির কালার হয়ে গেল। দেখেছেন, আমাদের আর একটু কালার বাকি আছে। তো এইটা অবশ্যই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে শেডগুলো দিতে হবে। আপনারা যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা একটু টেনে বা পজ করে করে দেখে দেখে আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের কাজটা ঠিকঠাক হবে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো দেখেন এই যে দুইটা জায়গা, এই দুইটা জায়গায় কফি কালার হবে। এই কর্নারটায় আমরা কফি দিব এবং এইখানে আমরা কফি দিয়ে দিব। এই কফি দুইটা কিন্তু আমি জমি করার শেষে দিলাম, এবং তার শেষে হচ্ছে আপনার এইখানে এখানে আপনার খয়েরি দিয়ে, এইখানে খয়েরি দিয়ে একটা বর্ডার দিবেন দূরের গ্রামে, এবং এইখানে দিবেন। আর আরেকটা কথা, এইটা কিন্তু আপনারা ডায়মন্ড কালার দিয়ে দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং লাস্টে আমরা এইখানে কালো কালার করব, এইটা বর্ডার করে কালো, এইটা বর্ডার করে কালো করা হলেই আমাদের কিন্তু কালারটা শেষ হয়ে যাবে। তো তারপরে আমরা যেটা করব, সিক্স বি দিয়ে সমস্ত দৃশ্যটা একদম সব জায়গায় আমরা আউটলাইন করে দিব, বর্ডার করে দিব, তাহলে আমাদের দৃশ্যটা দেখতে সুন্দর লাগবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই এটা ভালো করে প্র্যাকটিস করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই জানানোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।